হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আচ্ছা, বিছানা টিছানার অবস্থা দেখেছ? আর আজকে স্কুলে নিয়ে গেল হচ্ছে হাজব্যান্ড, হাজব্যান্ড নিয়ে গেল বাবুকে। এখন বাজছে পৌনে সাতটা, ওরা স্কুলের দিকে রওনা নিয়েছে। অনেকটা পাঁচ মিনিট মতো হলো ওরা বেরিয়ে গেছে। তো আমার হচ্ছে কাজ হচ্ছে উঠানটা ঝাড় দেওয়া হচ্ছে, বাসন ধোয়া হচ্ছে, আর হাজব্যান্ডের জামা প্যান্টগুলো ছিল সেগুলো কাচা হচ্ছে, ঘর বারান্দা ঝাড় দেওয়া হচ্ছে। তারপরে নিজে ফ্রেশ হয়ে কাপড় টাপড় চেঞ্জ করে বানালাম হচ্ছে চা। তার মধ্যে ছেলেকে ঘুম থেকে তুলিয়ে ওকে ব্রাশ করানো, খাওয়ানো, সেগুলো কমপ্লিট হয়ে গেছে। ড্রেস পরানো, ওকে রেডি করে দেয়া টোটালি কমপ্লিট। ওরা স্কুলের দিকে রওনা দিয়েছে। এবার আমি হচ্ছে বিছানাটা পরিষ্কার করব, করে হচ্ছে ঘর মুছবো আর চায়ের বাসন কটা ধোবো, ব্যাস কমপ্লিট। দিয়ে ভাবছি একবারে রান্নাটা সেরে নেবো ভেবেছি, দেখি কি করতে পারি। আর এই হচ্ছে কথা, সব কিছু নিয়ে এই হচ্ছে কথা। সারাদিন তো কত কত কিছু না করতে হয়, করতে হবে, তাই না বলো? অনেক তো কাজ থাকে সংসারে, কি একটা কাজ বলো? সংসারে অনেক রকম কাজ। সংসার করতে গেলে আগে নিজেকে সংসারতে হবে, এরকম একটা ব্যাপার, তারপরেই হয় সংসার। যে আমি এইটা করলাম তারপরে আর কিছু কাজ নেই তা না, এটা করার পর না আর একটা জুটে যাবে কাজ, সেরকম। তো এই এই হচ্ছে আজকের আপডেট, এখন পর্যন্ত আমার আপডেট। তো যাই হোক, করতে তো হবে, তাই না বলো? কেউ তো করবে না, কে করবে? আমার সংসারের কাজ তো আমাকেই করতে হবে, তাই না? তো নিজের কাজ নিজে ছাড়া কে করবে? প্রচুর কাজ বন্ধুরা, প্রচুর কাজ। এই আর কালকে রাত্রে হালকা বৃষ্টি হওয়াতে রাত্রে এত গরম, বাবা প্রচণ্ড গরম। তার মধ্যে আমাদের এই সিলিং পাখাটা জানি না কি হয়েছে, পাখাতে না কোনো হাওয়াই নেই, একদম কম, একদম স্লো। স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে চালাচ্ছি, কিন্তু বাবু ছিল কালকে ঘরে। বাবু এখন মাঝে মধ্যে ঠামার কাছেও থাকেই, কোনোদিন ওর ইচ্ছা, সেটা ওর ওর মনে হয়, যেদিন ওর মনে হয় সেদিন ও ঘরে যায়, যেদিন মন না হয় সেদিন আমাদের কাছে থাকে, এরকম একটা ব্যাপার। কালকে আমাদের কাছেই ছিল। তো স্ট্যান্ড ফ্যানটা দিলে তো ও মাঝে থাকে, স্ট্যান্ড ফ্যানটা তো ওর মাথার গোড়াতেই পড়ছে, যদি ঠান্ডা লাগে ওর জন্য একবার করে চালানো হচ্ছে, একবার করে বন্ধ করে দেওয়া হচ্ছে, এরকম হচ্ছে। তো ভীষণই গরম করছিল, তার মধ্যে পাখা মানে একটু হাওয়া নেই, স্ট্যান্ড ফ্যানটা নিয়ে খুব অসুবিধা করে কালকে ঘুম হয়েছে করতে, ওর বাবার আমার দুজনেরই। বাবু ঘুমিয়েছে। আর সেই জন্যে বলা হয়েছে আজকে মিস্ত্রি, মানে রমেশ কাকু, মানে যে মিস্ত্রি, মিস্ত্রির নাম হচ্ছে রমেশ, ওটা আবার আমাদের কাকু হয়। তো রমেশ কাকুকে বলা হয়েছে কালকেই রাত্রে বলেছে, আজকে বলেছে তো আসবো, এসে কি একটা পাল্টাতে হয় সেটা নাকি পাল্টে দেবে।
বলা হয়েছে যে ওটা পাল্টে দিয়ে যেতে, তো সেটাই পাল্টে দেবে আজকে, বলেছে আসবো। এখনও হাজব্যান্ড বললো যে আমি একবার ফোন করে বলে দেবো যে যেন আসে, নাহলে না খুব অসুবিধা হবে গো রাত্রে। স্ট্যান্ড পাখা নেওয়া যাচ্ছে না, ছেলে থাকছে, আবার না নিলেও নয়, না নিলেও না ঘুমই হচ্ছে না, এরকম একটা ব্যাপার। তো চলো বিছানাটা চেঞ্জ মানে ঠিকঠাক করে নিই, পরিষ্কার করে নিই, পরিপাটি করে নিই। একটু ঘর দুয়ার পরিপাটি না থাকলে তো ভালো লাগে না, তাই না? এবার আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা পরিপাটি করি, আমরা তো হাইফাই নই, আগেও তোমাদের বলেছি আমরা হচ্ছে মিডিল ক্লাসের লোক, মিডিল পয়েন্ট যাকে বলে। তো যেটুকু পারি নিজেদের মধ্যে থেকে একটু ভালো থাকার চেষ্টা, নিজেদের মধ্যে থেকে একটু গুছিয়ে রাখার চেষ্টা করি, যেটুকু দ্বারা আমার দ্বারা সম্ভব হয়। চলো একটু পরিষ্কার করে নিই, তারপরে হচ্ছে মুছে নেবো ঘরটা। চলো পরে দেখা হচ্ছে।
হয়েছে ফাইনালি সব কাজ কমপ্লিট। তো বাজছে সাড়ে সাতটা, এবার করে নেবো হচ্ছে একবারে স্নান, স্নান করে পুজো করে নেবো। অনেকে হয়তো ভাবে যে পেটের জন্যে পুজো, তা কিন্তু নয়। পেটের জন্য আমি পুজো করি না, সকাল সকাল আমি পুজো করি হচ্ছে আমার কাজ হয়ে যায় তাই আমি পুজো করে নিই। কাজ হয়ে গেল, এবার স্নানটা করে তো পুজোটাই করে নেবো, তাই না বলো? তো তারপরে হচ্ছে রান্নাবান্না। তো রান্নাবান্না তো সকালে কিছুই নেই রান্নাবান্না, কারণ একটু ভাত আছে, একটু পরোটা আছে, ওই দিয়ে মার আর আমার হয়ে যাবে। বাবুর জন্য তো প্রেশার কুকারে করি ভাত, তাই না? তো ভাত হবে আর ডিম সেদ্ধ। তাহলে আমি সেই সাড়ে নটার সময় যাবো, এখন বাজে সাড়ে সাতটা। আমি এই দু ঘন্টা যাবৎ কী করবো? এই দু ঘন্টার মধ্যে তো আমার স্নান করে পুজো করে নেওয়াটাই তো বেটার, তাই না বলো? তো সেই জন্যে আমি স্নান সকাল সকাল একটু স্নান করে পুজো করে নিই, যেদিন যেমন হয়। আমার যে না দুপুরে পুজো করি কি আমি সকালে পুজো করি এরকম কিন্তু নয়, আমার কোনো ধরা বাঁধা নেই। আমার যেদিন যেমন হয় আমি সেদিন তেমনভাবেই করি। তো আজকে আমার কাজ হয়ে গেল সাড়ে সাতটার মধ্যে টোটাল সব কমপ্লিট। তাহলে আমি এখন কি করব বসে? তো একবার স্নানটা করে পুজো করে নেবো, তারপরে হচ্ছে খাবার বানাবো বাবুর জন্য। বাবুর জন্য হবে হচ্ছে ভাত আর ডিম সেদ্ধ, আর কিছু না। আর একটুখানি পান্তা ভাত আছে, ওটা চানাচুর মাখাবো। আর আছে পটল সর্ষে পোস্ত যেটা বানিয়েছিলাম সেটা আছে, আর আছে দুটো পরোটা, পায়েস আছে, কাঁঠাল আছে, মিষ্টি আছে। তো সেসব দিয়ে সকালটা, সকালের জলখাবারটা চলে যাবে। আর বাবুর তো হবে আলাদা করে। আর দুপুরে রান্না দেখি যতটা পারবো কেটে বেটে রেখে যাব, বাবুকে পড়াতে আসবে, তারপরে হচ্ছে করবো রান্না। এবার আমার তো সেই সিস্টেমটা নেই না যে সকালেই আমি হয়তো এই টাইমেই আমি রান্না বসিয়ে দিলাম, যে আমি রান্না করে নিলাম, তো তারপরে হচ্ছে আমি স্নান পুজো করলাম, সেটা হবে না, কারণ আমার দুপুরকার রান্না দুপুরেই হবে। আর আর বেলা পর্যন্ত শুয়ে থাকার মতো আমার অবজেক্ট মানে ইয়ে নেই আর কি, অপশন নেই। অপশন থাকলে হয়তো দেখতাম যে বেলা করে শুয়ে থেকে হয়তো অনেকটা বেলায় উঠে তারপরে কাজকর্ম সেরে পুজো করতাম। কিন্তু আমার তো ছেলে যায় স্কুলে, আমাকে উঠতেই হবে, আমাকে উঠতেই হবে, কিচ্ছু করার নেই। আমাকে পাঁচটা নাহলে সাড়ে পাঁচটার মধ্যে উঠতেই হবে। সাড়ে পাঁচটায় উঠলে পরে টোটাল কাজ কমপ্লিট না করেই বাবুকে স্কুলে নিয়ে যেতে হয়, আর পাঁচটার সময় উঠলে শুধু ঘরটা মুছতে রেখে সব হয়ে যায়। তো এই হচ্ছে কাজ। তো কী করবো বলো, যখন হয়তো বাবু বড় হয়ে যাবে, বাবু যখন বাইরে পড়াশোনা করবে, তখন হয়তো বেলা পর্যন্ত শুয়ে থাকবো, জানি না, তখন হয়তো লেটে পুজো করবো, জানি না সেটা কি করব না করব। তো চলো এখন ফটাফট স্নানটা করে পুজোটা সেরে নিই, তারপরে হচ্ছে বাবুর খাবার বানাবো। এখন সাড়ে সাতটা বাজে, আমার সাড়ে আটটা পৌনে নটার মধ্যে পুজো হয়ে যাবে। তারপরে বাবুর খাবার টাবার করে সাড়ে নটায় দিব্য বাবুকে স্কুল আনতে চলে যাওয়া হবে, তাই না বলো? চলো। বানালাম হচ্ছে ডিমের তরকারি, এই যে দেখো ফুটছে। এবার একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। কেমন হয়েছে বলো, কালারটা কেমন হয়েছে? এই ডিমের তরকারি, পটল ভাজা, আর বানিয়েছি হচ্ছে তেতো সবজি, ওটা দেখানো হয়নি। আর বাইরে পড়ছে যে দেখাতে পাচ্ছি আমি, যদিও ঘরটা বন্ধ করে দিয়েছি, প্রচন্ড বৃষ্টি পড়ছে। এই যে আমার রান্না কমপ্লিট। চল, এই যে আছে হচ্ছে ভাত করেছি, পটল ভাজা। এটা না ছেলে কালকে খুব ভালো খেয়েছিল, সেই জন্য আজকে করলাম। আজকে জানি না খাবে কিনা। আর এই যে তেতো সবজি দেয়া আছে, পেঁপে আর কাঁচকলা, কচু, বেগুন আর পটলের লতা আর বড়ি ভাঙা। এই যে তরকারিটা, এই তরকারিটা না খুব ভালো হয় খেতে, মা আমি ভালো খায়, বাবু খায় না আর বাবাও খায় না। আর এই যে ডিমের ঝোল, চারজনের চারটে ডিমের ঝোল, ব্যাস। হচ্ছে রান্না, ডিমের ঝোল আর ওই তেতো সবজি আর হচ্ছে পটল ভাজা, আর কিছু না। কারণ আমি বাবু আর মা খাবো, হাজব্যান্ডের খাওয়ার নেই, ও রাত্রে এসে রুটি খাবে। আর বৃষ্টি পড়ছিল তো এ ঘর ও ঘর আসা যাওয়া করতে করতে একটু একটু ভিজে গেছে। চলো ছেলেকে খাইয়ে দিই। ফাইনালি একটুখানি শুনলাম। এদিকে ছেলে দেখো, দেখেছো আমার নানু গোপাল, আর নানু গোপাল ঘুমিয়ে গেছে। ও আজকে একটু আগে শুয়েছে, ওকে খাইয়ে শুয়ে দিয়েছিলাম, কারণ আজ তো মঙ্গলবার, ওর ড্রয়িং আছে, তো সেই কারণে ওকে আমি খাইয়ে শুয়ে দিয়ে তারপরে হচ্ছে মা আর আমি খেলাম। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার মাও মায়ের ঘরে চলে গেল শুতে, আমি একটু আমার ঘরে আসলাম শুতে। একটু রেস্ট না নিলে একটু তো ভালো লাগে না, তোমরা জানো যে আমি একটু খাই খেয়ে তারপরে দুপুরে, এটা আমার অভ্যাস গো, আমি যেখানেই থাকি আমি দুপুরে খাই খেয়ে একটু শুতে হয়, আমার নাহলে শরীর ভালো করে না, একদম ভালো করে না। যে আমি শুয়েছি, দেখে ছেলে শুয়েছে, হ্যাঁ মাঝে হচ্ছে পাশ বালিশ দেয়া, তো ছেলে আর আমি শুয়ে একটুখানি ঘুমাই।
একটু রেস্ট নিই, তারপরে বিকেলে ওর পাঁচটা থেকে ড্রয়িং আছে, ড্রয়িংয়ে নিয়ে যাব। চলো। বিকেলে ঘুম থেকে উঠে কাজ তো কিছুই ছিল না, শুধু ছিল বাসনটা ধুতে। বাসন ধুলাম, নিজে ফ্রেশ হয়ে নাইটিটা কেচে দিয়ে এই শাড়ি পরলাম। আর এই যে দুই মা ছেলেতেই লাল, দেখো আমরা ম্যাচ করেই এখন পরছি। তো বাবু যাবে ড্রয়িংয়ে, বাবুকে দিয়ে আসি ড্রয়িং। চলো ড্রয়িংয়ে যাই, ড্রয়িংয়ে দেখা হচ্ছে। বাজছে হচ্ছে পাঁচটা বাজতে দশ বাকি। চলো বাবুকে ড্রয়িংয়ে দিয়ে আসি। বসিয়েছি হচ্ছে চা, চাটা বসিয়েছি। ড্রয়িং থেকে আসলাম, এসে দেখি অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো, আসতে অনেকটা অন্ধকার হয়ে গেছে। এসে দেখি মা দিচ্ছে হচ্ছে সন্ধ্যা, মা সন্ধ্যা দিচ্ছে। তো আমি আবার ফটাফট নিজে শাড়িটা চেঞ্জ করে বাবুকে চেঞ্জ করালাম, বাবুকেও চেঞ্জ করিয়েছি। তো তারপরে মায়ের সন্ধ্যা দেওয়াটা হয়ে গেল, বাবুকে খাইয়ে দিলাম। ও একটু সবজি দিয়ে মুড়ি খেলো, ওই যে ডিমের ঝোল ছিল, ডিমের ঝোলের একটু আলু, ওটা দিয়ে মুড়ি খেলো। আগে তো উল্টো পাল্টা খেত, কিন্তু এখন যে শরীরটা খারাপ হওয়ার পরে না একটু ঘরোয়া খাবার দিচ্ছি, তো সেই কারণে সন্ধ্যাবেলায় ওই টাইমটায় মুড়ি খায়। কালকে লাড্ডু দিয়ে মুড়ি খেয়েছিল, আর আজকে আমি বললাম যে বাবাই কী দিয়ে খাবা, ও বললো তরকারি দিয়ে দাও। ওর নাকি ডিমের ঝোলটা দারুণ লেগেছে খেতে, ও দুপুরেও ডিমের ঝোলটা দিয়ে ভাত খেয়েছে। তো আর আমাদের তো তেতো সবজিটা দিয়েই শাশুড়ি বউয়ের হয়ে গেছিলো, এমন একটা ব্যাপার হয়েছিল। লাস্টে না ডিমটা শুধু খেয়েছিলাম জানো, মানে কোনো ভাত টাত ছিল না, ঝোল টোল নেই নি, এরকম একটা ব্যাপার। মা আমি দুজনেই আমরা তেতোটা খেতে খুবই ভালোবাসি, প্রচণ্ড ভালোবাসি। শাক পাতা এগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। আমি তো বলেইছি তোমাদের, আমি কুমড়োর শাক, লাউয়ের শাক এগুলো খেতে ভীষণ ভালোবাসি, পুঁই শাক, তেতো সবজি। তো সেটা দিয়ে মা আমি খেয়েছিলাম, লাস্টে ডিমটা খেয়েছিলাম। আর বাবুর ডিমের ঝোলটা ভীষণ ভালো লেগেছে ওর দিয়ে, সেই কারণে ও একটু ডিম ঝোলটা দিয়ে মুড়ি খেলো। তো মুড়ি খেলো, আর আমি এবার বসালাম হচ্ছে ওকে খাইয়ে, ও এখন পড়ছে, তো পড়তে বসেছে, লিখছে। আর আমি বসালাম হচ্ছে চা, তো চাটা করি, তারপর দেখা হচ্ছে। এই যে আমার চা রেডি, মাকে দিয়ে দিই মায়ের চাটা। তো তারপরে এ দেখো দেখো অফিসে যাবে, অফিস বলতে আর এই যে টিভি দেখতে দেখতে চাটা খাবে, এখানে চাটা রাখলাম। আর অফিস বলতে হচ্ছে ওই ভাগবত, ভাগবতে যায়, যে কালকে যাব বলে না বৃষ্টি পড়তে শুরু করেছিল, সেই কারণে আর যাওয়া হয়নি, আজকে যাচ্ছে। আর আমি খাবো হচ্ছে চা, মা চাটা খেয়ে বেরোবে, তারপরে আবার এসে রাত্রে হাজব্যান্ড আসবে, তারপরে রান্না করব। জানি না রান্না বিশেষ কিচ্ছু নয়, শুধু হবে রুটি, শুধু রুটি করব, আর আর কিছু হবে না, জাস্ট রুটি হবে। গেটটা দিয়ে দিই, কারণ এখন তো ওর বাবা আসছে না বাড়ি, লেট হবে আসতে। মা যখন যাবে আবার খুলে যাবে, তারপরে আবার লাগিয়ে দেবো। যায়।
একটা লাইট জ্বলছে বারান্দায়, দুটো লাইট, কারণ এখন তো আর কিছু কাজ নেই, তাই না? এই যে ছেলে এখানে পড়ছে, চেঞ্জ করে খেয়ে দিয়ে নিজে চেঞ্জ করে যে পড়ছে, পড় পড়। আর আমি হচ্ছে বানালাম চা, চা বানিয়ে না তুমি এখনই খেলে যে বাবা, এই থেকে একটু খাবে নাও, না না না,
আমার জন্য। আচ্ছা তাহলে বিস্কুটটা একটু অর্ধেক ভেঙে দাও।
হ্যাঁ ঠিক আছে। তো ওর না চাই খুব নেশা হয়ে গেছে গো, চাটা দেয়া হয় তো সকালটায়, সেই কারণে ও এখনও চা খেতে চায়। এখনই খাওয়ালাম তো বলে কি আমি একটু চা খাবো, আমি ঠিক আছে তুমি একটু খাবে, তুমি একটু খাবে, আমি একটু খাবো, ভাগ করে খেয়ে নেবো মা ছেলে, তাই না, অসুবিধা নেই।
মা পড়াটা রেখে দাও আমার, আমি কি কি পড়ি।
এই যে এই যে ছেলে লিখছে, এই যে আমার ছেলে কি করে সেটাই দেখাতে বলছে, মা দেখিয়ে দাও আমি কি করি, আমি কেমন লিখি। ড্রয়িং থেকে এসে আবার বলছিল যে ড্রয়িংয়েই বসবো, বললাম না ড্রয়িংয়ে বসলে হবে না, কারণ স্কুল আছে, প্রাইভেট আছে, দুটোই আছে, স্কুল টিউশন, তাহলে দুটো পড়া তো কমপ্লিট করতে হবে, তাই না? আর ও তো স্কুল থেকে এসে পড়তে বস, পড়াতে আসে, দাঁড়াও আরও আছে দেখি, স্কুল থেকে এসে না পড়াতে আসে, দাঁড়াও, স্কুল থেকে এসে পড়াতে আসে, তাহলে তো ও এই তিন লাইনে যোগগুলো করো,
এটা হয়ে গেছে। না তিন লাইনের যোগ
হুম পারবে তো?
মানে মানে যে যেগুলো ছোটবেলায় করতাম ওইগুলোই কিন্তু একসাথে তিনটে করে। হ্যাঁ পারবো।
প্রথমে এটা থেকে করবে, এখান থেকে করে যেটা এক্সট্রা বেরোবে সেটা হাতে ধরবে, ঠিক আছে?
হুম হাতে ধরা
না প্রথমে হ্যাঁ হাতে ধরা করে নাও ফটাফট। তাহলে এটা থাক, এটা আমি যখন বসছি তখন করাচ্ছি। হুম
পাখি। কোনটা কোনটা?
নাও লেখো।
এখানে কি লিখবো আমি জানি না।
এই তো বিমান চালক কাকে কি নামে ডাকা হয়, পড়ো ও লেখো। বিমান চালক, এখানটা তুমি লিখবে বিমান চালক, বিমান চালক দিয়ে লিখবে, অ্যারো দেবে, দিয়ে লিখবে বৈমানিক, বিমান চালককে বলা হয় বৈমানিক। তারপর লিখবে যে জাহাজ চালক, জাহাজ চালককে বলা হয়, এই তো এটাই লিখবে, হ্যাঁ এটাই লিখবে,
না না এখানে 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 লিখবো। আর এখানে কি লিখবো? ওই এই
মাঝে শুধু এরকম করে একটা অ্যারো দেবে, হ্যাঁ এরকম করে এখানে এটা লিখবে বিমান চালকটা, এখানে বৈমানিকটা লিখে মাঝে এরকম করে অ্যারো দেবে, বুঝতে পেরেছো? না আর পড়ে পড়ে লিখবে, লিখে লিখে মানে লিখবে আর পড়বে।
ও
তো ছেলে করছে কাজ, তারপরে আছে একটুখানি পড়াতে হবে, তখন আমি ফোনটা অফ করে দিয়ে পড়াবো ওকে, ক্যামেরাটা অফ করে। এখন লিখছে তো ওই জন্য তোমাদের সঙ্গে আমি একটু কথা বলতে পারছি। খুব গরম পড়ছে জানো তো, ভীষণ গরম পড়ছে, ভীষণই গরম করছে। তার মধ্যে সব কিছু নিয়ে একদম মানে একটা বিধিবিস্ত্রির ব্যাপার, এরকম একটা ব্যাপার। হাজব্যান্ড এখনও আসেনি, টিপটপ বৃষ্টি পড়ছে, মা হয়তো ছাতা নিয়ে বেরোবে, বেশি দূরে নয়, এই সামনেই সামনেই। এরকম করে জল ফেললে তো বারবার হবে না বলো। সামনেই একটা বাড়িতে, সামনে একটা জেঠিমাদের বাড়িতে হয়, তো জ্যাঠামশাই পড়েন, বেশ একটু বই মানে জ্ঞানীগুণী ব্যক্তি, তো পড়ে হচ্ছে ভাগবত। তো ভাগবত গীতা এক একদিন হয়তো এক এক রকম, আমি ঠিক জানি না, ঠিক মানে সঠিক বলতে পারলাম না, তবে মা যায়, তার মানে কিছু তো হয়, ভাগবত নইলে গীতা। মা মাঝে মধ্যেই যায়, আর ডেলি হয়। ওনাদের একটা টিম আছে, পাঁচ সাতজন নিয়ে ওনারা থাকে, করে। কিন্তু মায়ের হয়তো ডেলি যাওয়া হয় না, আমি যে কয়েকদিন ছিলাম না সে কদিন যাওয়া হয়নি, তার কারণ হচ্ছে এই যায় তো তোমার সাতটা সাড়ে সাতটার দিকে যায়, মোটামুটি নটা এই নটা সরি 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 তো সাড়ে নটা পৌনে দশটা হয়তো বেজে যায় বাড়ি আসতে। এবার আমি না থাকলে তো হাজব্যান্ড আসবে, চা করতে হবে, খাবার করা, এগুলো তো কখন করবে তাই না? তো সেই কারণে যেতে পারিনি, আজ আবার যাবে। কালকে আমি পরশু দিন এসেছি, তো পরশু দিনকে যাইনি, পরশু দিনকে আমরা আমাদের আসতেই অনেকটা লেট হয়ে গেছিলো, কারণ ছটা কুড়ি ট্রেনে এসেছিলাম, বাড়ি পৌঁছাতে মনে হয় সাড়ে সাত পৌনে আটটা মতো বেজে গেছিলো, সাড়ে সাতটা পৌনে আর রাতের বেলা হয়ে গেছিলো, তো সেই কারণে যাইনি।
ওই রাতের বেলা হয়ে গেছিল,
কালকে পড়ছিল হচ্ছে বৃষ্টি, কালকে শাড়ি টাড়ি পরে একদম রেডি দিয়ে পড়ছে হচ্ছে বৃষ্টি, তো বৃষ্টি পড়াতে যেতে পারিনি। ওর জন্য আজকে যাবে, আজকে একদম সাজুগুজু করে রেডি, তো মা যাবে, তারপর হাজব্যান্ড আসবে, চাটা করে দেবো, বাবু ততক্ষণ পড়াবো, তারপরে হচ্ছে খাবার করবো। খাবার কিচ্ছু হবে না, কারণ ভাত আছে, অনেকটা ভাত আছে জানো তো। মা তুমি রুটি খাবে, ভাত করলাম, তো মা বলে কি একটুখানি চাল দিয়ে রাখো যদি হাজব্যান্ড নেয়, এবার ও যদি নেয় ভালো কথা, না নিলে আমাকে খেতে হবে, এরকম একটা ব্যাপার।
আর আমি রুটি।
তো বেশি রুটি হবে না, আর আটটা মতো রুটি করবো, ব্যাস সাত আটটা মতো রুটি হবে, আর কিছু হবে না। সবজি আছে, ওতেই হয়ে যাবে, আর দুধ আছে, দুধ নেওয়া হয়।
মা দেখাও এইটা।
হ্যাঁ দেখাচ্ছিলাম, এই যে আমার ছেলে বলছে দেখাও মা আমাকে দেখাও। এই যে ও না ও না ক্যামেরার সামনে আসতে ভীষণ ভালোবাসে জানো তো, ভীষণ ভালোবাসে। আজ আমার শ্বশুরমশাই যদি বেঁচে থাকতো, আমার শ্বশুরমশাইও না ভীষণ ভালোবাসতো এইসব জিনিসগুলো, শৌখিন মানে এইসব জিনিসগুলো না ভীষণ ভালোবাসতো। তো আমার পুরো শ্বশুরমশাইয়ের ধারটাই আমার বাবু পেয়েছে। এই যে আমার বাবু একটু হাসি, স্মাইল।
লেখো। তো ও তাই এগুলো ভীষণ ভালোবাসে। যেমন হাজব্যান্ড অতটা পছন্দ করে না, আমায় আপত্তি করে না, ও তো নিশ্চয়ই আমার সাপোর্টে আছে, সাপোর্টে না থাকলে আমি করছি কী করে, তাই না বলো? অবশ্যই ও আমায় সাপোর্ট করে, কিন্তু ওর বক্তব্য যে আমাকে অত টানা হাঁচড়া করো না, মানে ওকে ক্যামেরার সামনে নিয়ে আসা ওগুলো অত ভালোবাসে না, তুমি করছো তুমি কর।
কিন্তু আমি খুব ভালোবাসি।
বাবু খুব ভালোবাসে, মাও যাই হোক আগে পছন্দ ঠিকঠাক করতো না, এখন বেশ চলো ঠিক আছে, কিন্তু ওর বাবারই কিছুটা আপত্তি থাকে। যেমন আমার বাবা সবসময় ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না। অনেকেই, আমি যখন ও বাড়িতে ছিলাম আমাকে অনেকেই কমেন্ট করেছিল যে তুমি তোমার মা বাবাকে কেন নিয়ে আসছো না। তো একদিন আমার মা এসেছিলো ক্যামেরার সামনে, কিন্তু আমার বাবাকে আমি বলাতে বলছে না, মানে কি কমফোর্টেবল বোধ করে না, পরে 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 এরকম একটা বললো যে না, হ্যাঁ তুই তো কাজ করছিস, তুই সোশ্যাল মিডিয়ায় কাজ করছিস, অবশ্যই ক্যামেরার সামনে আমাদের আসতে হবে, কিন্তু আজকে নয় অন্য একদিন। আমি বললাম, ঠিক আছে বাবা, তুমি জোর করবো না, কেন জোর করবো বলো, অবশ্যই তোমাদের দেখাবো, অবশ্যই আমার বাবাকে ক্যামেরার সামনে অবশ্যই নিয়ে আসবো।
আর আর দাদু কালো।
বলছে তো দাদু কালো, আমার বাবার গায়ের রং চাপা, সেটাই বলছে যে আমার দাদু কালো। আর এই এই হচ্ছে কথা। তো চলো কথা বলতে বলতে চাটা ফুল ঠান্ডা হয়ে গেছে গো, চাটা খেয়ে নিই, ঠিক আছে। আর হ্যাঁ, আর একটা কথা, আর একটা কথা আমি না বলে পারছি না, আমি সারাটা দিন কত পরিশ্রম করি জানো এই এই এটার ব্যাপার নিয়ে, যে কাজ টাজ নিয়ে সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে সারা দিন আমার টুকিটাকি খুঁটিনাটি কাজগুলোকে আমার তুলে ধরতে হয়, তোমাদের সঙ্গে আমাকে অনেকটা টাইম খেয়ে টাইম দিতে হয়, কিন্তু
তাহলে কি মা, এই বিস্কুটটা আমি একলা খেয়ে নেবো?
কিন্তু কি হয় বলো তো, গা বিছানায় পড়ে না, রাখো টেবিলে।
এই নাও।
তো কি হয়, ঠিকঠাক আমি না পাচ্ছি কমেন্ট, না পাচ্ছি শেয়ার, না পাচ্ছি লাইক, মন ভেঙে যায় গো, মন ভেঙে যায়, সত্যি বলছি। কি বলবো তোমাদের, মানে মানে কি বলবো, আমার ভেতর থেকে খুব কষ্ট হয় যখন ভিউজটা বাড়ে, কমেন্ট পাই, লাইক পাই, তখন না বেশ ভালো লাগে জানো তো, বেশ ভালো লাগে যে না আমি সারাদিন একটা কিছু করছি, তো যাই হোক আমাকে কেউ দেখছে, এরকম একটা মনে হয় যে আমি মানে আমাকে এত লোকে ভালোবাসছে, এরকম একটা মনে হয়। কিন্তু যখন এই এগুলো থাকে না না তখন মানে খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে গো। তো প্লিজ প্লিজ দয়া করে তোমরা একটুখানি লাইক কমেন্ট শেয়ার এগুলো করো প্লিজ প্লিজ। একটা লাইক করতে কি কি যায় আসে বলো, কমেন্ট হয়তো সবাই করতে পারলে না, কিন্তু একটা লাইক অন্তত দিয়ে যেও প্লিজ। তো চলো এখন আমি চাটা খাই, চাটা খাচ্ছি।
না, তোমার জন্য অল্প চা রেখে দিলাম।
এই যে এটা নিয়ে বসলাম, তো ছেলেকে পড়ানো কমপ্লিট, তারপরে হচ্ছে ঘর বারান্দাটা ঝাড় দিলাম, কারণ বাবু পড়লে না খুব নোংরা করে জানো তো, প্রচণ্ড নোংরা করে, তো সেগুলো পরিষ্কার করে হবে হচ্ছে চারখানা রুটি, যা ভাত আছে মায়ের আমার হয়ে যাবে। হাজব্যান্ড বললো আমি খাবো দুটো, বাবুর একটা, তাহলে তিনটে, একটা এক্সট্রা করছি যদি কেউ নেয়, বলা তো যায় না তাই না। সেজন্য বানাবো হচ্ছে চারটে রুটি। চারটে রুটির মতো আটা নিয়ে নিলাম, আর ওই বাটিটাই তুলে রাখলাম হচ্ছে সেটা বেলার জন্যে, বেলার জন্য আটা তুলে রাখলাম। বাহ, দেখেছো মাথায় কেমন গন্ডগোল, পাখা না চালিয়ে আমি বসেছি। দিয়ে ভাবছি যে এত গরম লাগছে কেন, এত গরম লাগছে কেন। ওমা, তাকিয়ে দেখি আমি তো পাখাই চালাইনি। সব ভুলে যায় গো, একদম ভুলে যায়, কিচ্ছু মনে থাকে না জানো, একটু কিচ্ছু মনে থাকে না। মা বলে, মানে আমার শাশুড়ি মা বলে যে এই বয়সেই ভুলে যাও, তাহলে আমাদের মতো বয়স হলে কি হবে। জানি না, জানি না গো কি করবো মাদের মতো বয়সে আসলে। এখনই ভুলে চুলে সব একাকার। তো যে মাখছি হচ্ছে আটা, আটা মেখে করবো রুটি। তোমরা তো সকলেই জানো আমি একজন হাউস ওয়াইফ, আমি অত নীতি কথা কিছু বুঝি না, জানি না, অত আমি তর্কে বিতর্কে যাই না। আমি আমি ঘরের কাজকর্ম সামলাতে ভালোবাসি বা করি, ভালোবেসেই করি। সংসার তো ভালোবেসেই করতে হবে তাই না বলো। তো আমি সেসবগুলোই ভালোবেসে করি। আমার ছেলে, স্বামী, এই নিয়ে হচ্ছে আমার জগৎ, আমার সংসার। তার সঙ্গে আছে শাশুড়ি মা, শ্বশুরমশাই নেই, শ্বশুরমশাই মারা গেছে আমার বিয়ের এক বছর কিছুদিন মতো ছিল, এক বছর মনে হয় দু তিন মাস মতো ছিল, তারপরে শ্বশুরমশাই চলে যান। তো এই আর না ভুল বললাম গো, এক বছর পাঁচ মাস ছিল শ্বশুরমশাই, তারপরে উনি চলে যান। তারপরে এখন তো বাবু, বাবু, আমি, হাজব্যান্ড আর মা, এই হচ্ছে আমার সংসার, এরাই হচ্ছে আমার জগৎ, তাই না? এদের নিয়েই আমার সব কিছু। তো এই যে মাখছি হচ্ছে আটা, এই যে এইটুকু আটা মাখবো, এটাতেই চারটে রুটি হয়ে যাবে। এই তো বাজছে পৌনে নটা বেজে গেছে, সাড়ে আটটায় উঠেছি, তারপরে বইগুলো তুলেছি, স্কুলের ব্যাগ গুছিয়েছি, তারপরে হচ্ছে ঘর বারান্দাটা পরিষ্কার করে ঝাড় দিয়েছি। তারপরে হ্যাঁ আর একটা কাজ ছিল, চায়ের বাসন ছিল, কারণ চা করেছিলাম হাজব্যান্ড আসার পর, ওর জন্য স্পেশালি ওর জন্য চা হয়েছিল, আমি খাইনি, আর মা তো নেই, ছিল না, বা মা এখনও আসেনি, তো সেই জন্যে হচ্ছে শুধু হাজব্যান্ডের জন্য চা করেছিলাম, তো সেই চায়ের বাটি ঘুটিগুলো ছিল, আর ওর জন্য একটুখানি ছানা করে রেখেছিলাম বিকেলে, সেই ছানাটা ছিল, তো খেয়েছে। তো সেই সব একটু পরিষ্কার টরিষ্কার করে তারপরে বসলাম হচ্ছে আটা নিয়ে। এবার রুটিটা করবো, করে একটু চুলটা বাঁধবো। অনেক দিন তেল টেল দেওয়া হয় না, জানো তো, তেলই দেওয়া হয় না চুলে। তো ও বাড়িতে ছিলাম, মা দিয়ে দিয়েছিল তেল। তো দেখি আজকেও ভাবছি, কারণ মাথাটা খুব একটা ইয়ে মানে শান্তির জায়গায় নেই জানো তো। তো ভাবছি মাথায় একটুখানি তেল দেবো, তেল দিয়ে চুলটা গুটিয়ে বাঁধবো, তারপরে হচ্ছে সবাইকে খেতে দেবো। তারপরে তো আছেই নিদ্রা দেবী, তাই না? ওটা তো থাকতেই হয়, তাই না বলো? তো জানো তো রাত্রে আমার ঠিক করে ঘুম হচ্ছে না, অনেক রাত হচ্ছে। তারপরে ভোরের দিকে মানে উঠতে এত কষ্ট লাগছে, কিন্তু কী করবো বলো, আমার তো ভোরবেলায় উঠতেই হবে, কারণ বাবু যাবে স্কুলে। আর যে ওই যে ছেলে স্কুলে চলে গেল, তারপরে আর বেশিরভাগ তো আমিই দিতে যাই, যে ও কোনো দিন হয়তো হাজব্যান্ড নিয়ে গেল, তারপরে যে আমি একটুখানি শোবো, আর ভালো লাগে না। তখন মনে হয় ছেলে যাবে, একটু বাসি ঘর বারান্দাটা ঝাঁট দিতে হবে, তার আগে উঠানটাও একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে মাটিটা দিতে হবে। বাবু স্কুলে যায়, একটু খারাপ লাগে যে হয়তো ঝাটপাট না থাকলে। তো সেই কারণে যে সেই সবের পর আর শোয়াটা ঠিকঠাক হয় না, ঠিকঠাক আসে না গো আর। খুব শুয়েছি অনেক দিন, অনেক দিন ও বাড়িতে ছিলাম, অনেক দিন বেলা করে উঠেছি, আর নয়। আর আবার এখন সে ফার্স্ট মর্নিংয়ে ওঠা হচ্ছে। তো এই এই হচ্ছে কথা, এই হচ্ছে আমার সারাদিনের আপডেট। সারাদিন আমি খুঁটিনাটি কিছু না কিছু কাজ নিয়ে, রান্না বান্না, কাজকর্ম, এইসব নিয়েই হচ্ছে আমার সংসার, এইসব নিয়েই আমার জগৎ, আমার ছেলে, আমার সন্তান, এই হচ্ছে আমার সব কিছু, আমার হাজবেন্ড, এই আর কিছু নেই আমার। আমি একজন খুব সাধারণ ঘরের গৃহবধূ, আগেও বলেছি এখনও বলছি। আমি ঘরে থাকতেই বেশি পছন্দ করি, ঘরের কাজকর্ম নিয়েই আমি বেশি থাকি বা আমি থাকতে ভালোবাসি, তোমরা সকলেই দেখেছো। আচ্ছা, আর আমার না আটা মাখা রেডি, আমি এবার রুটি করবো। তো চলো আজকেকার মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো, প্লাস আমাকে একটুখানি ভালোবেসো, সাপোর্ট করো, আমার সঙ্গে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর চলো আর কিছু নেই বলার, যা বলার আবার নেক্সট ভিডিওতে। তো চলো আজকেকার মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো, বাই।